আজকে আমি বলবো এমন একটি মেডিসিনের কথা যা ফাঙ্গাসের বিরুদ্ধে বেশ কার্যকর। নাম হলো telfin cream. টেলফিন ক্রিমের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রতি 30 গ্রাম টিউবের দাম 180 টাকা। চলুন জেনে নেই এটা আসলে কিভাবে কাজ করে, কিভাবে ব্যবহার করতে হয় আর কি কি বিষয় মাথায় রাখা দরকার। telfin cream কি? telfin cream হলো একটি অ্যান্টিফাঙ্গাল মেডিসিন। এর মধ্যে থাকে টারবিনাফিন হাইড্রোক্লোরাইড, যা ত্বকে থাকা ফাঙ্গাস ধ্বংস করে। এটি কেন দেওয়া হয়? অনেক দিনে চুলকানি বা দাঁত দূর করতে, পায়ের আঙ্গুলের ফাঙ্গাস নিরাময়ে, কোমরের ভাঁজে ফাঙ্গাস দূর করে, ত্বকের অন্য যে কোনো ফাঙ্গাস ইনফেকশনে ডাক্তার এই ক্রিমটি দিতে পারে এবং দিয়ে থাকে। ব্যবহারের নিয়ম: আক্রান্ত জায়গা আগে সাবান পানি দিয়ে ধুয়ে শুকিয়ে নিন। দিনে একবার বা দুইবার পাতলা করে আক্রান্ত স্থানে লাগাতে হবে। নিয়মিত 1 থেকে 2 সপ্তাহ ব্যবহার করতে হবে, ডাক্তার যেভাবে বলবে। হঠাৎ বন্ধ করবেন না, নয়তো ফাঙ্গাস আবার ফিরে আসতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া জেনে রাখুন। সবার ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় না, তবে জেনে রাখা ভালো। যেমন হালকা জ্বালা পোড়া বা চুলকানি হতে পারে, ত্বক লাল হয়ে যেতে পারে বা শুকনো লাগতে পারে। যদি অনেক বেশি অ্যালার্জি বা ফোলাভাব হয় তবে ব্যবহার বন্ধ করে দ্রুত ডাক্তারকে জানান। সতর্কতা: যেসব ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে, যেমন চোখ, মুখ বা নাকের ভেতরে যেন না লাগে। শিশুদের ক্ষেত্রে ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। গর্ভবতী বা স্তন্যদানকারী মা ব্যবহার করার আগে ডাক্তারের সাথে কথা বলবেন।